লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো সুন্দর সুন্দর রিংসের কালেকশন, তার সাথে গোল্ডেন নেকলেস, গোল্ডের ব্যাঙ্গেলস, গোল্ডের চেন, তার সাথে পেন্ডেন্ট। মাত্র 3000 টাকা থেকে শুরু নোজপিনের কালেকশন এবং মাত্র 5000 টাকা থেকে শুরু রিংসের কালেকশন। এগুলো তোমরা দেখেছো লাস্ট এপিসোডে।
সাথে ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের 2K হতে হেল্প করো। ফার্স্ট 2K তোমরা হেল্প করলে আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবো। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। অলসো তোমাদের যদি কোনো হোম গ্রোন ব্র্যান্ড থাকে, আমাকে দিয়ে তোমরা যদি প্রমোশন করাতে চাও, প্লিজ আমাকে জানিও। আমার খুব ভালো লাগবে তোমাদের লোকেশনে গিয়ে তোমাদের সেই জিনিসের ওপর একটা ভিডিও বানানোর। তো চলো এবার দেখি ভেতরে গিয়ে ওনাদের কালেকশন কেমন কি আছে, স্টার্টিং প্রাইস, সামনে অক্ষয় তৃতীয়ার জন্য ওনারা কি কি ডিসকাউন্ট বা অফার রেখেছেন সেটাও তোমাদেরকে এক্সপ্লেন করবো।
5-6 হাজার থেকে কিন্তু পেন্ডেন্টের স্টার্টিং আছে। এখানে একটা দেখতে পাচ্ছি খুব সিম্পল, আমার নিজেরই এটা খুব পছন্দ হয়েছে, মানে আমার মনে হচ্ছে আমি নিয়ে নিই এটা। এটা কিরকম প্রাইস আছে?
এটা আছে 15।
15,000 পড়বে হচ্ছে এটার প্রাইস। দেখো খুব সুন্দর, একদম সিম্পল কালেকশনটা, খুব সুন্দর এটা দেখতে। এরকম কিন্তু 15,000-এর রেঞ্জে তোমরা পেয়ে যাবে। সেম এটার সাথেই দেখো, এগুলো তো ইয়াররিং নাকি?
হ্যাঁ, ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং ইয়াররিংও আছে, তোমরা কিন্তু এইগুলোও কিন্তু নিতে পারো। এগুলো ম্যাচিং ইয়াররিং, তার সাথে পেন্ডেন্ট, তিনটে একসাথেও নিতে চাইলে নিতে পারো, এলস তোমরা এটা শুধু ইয়াররিং হিসেবেও নিতে পারো। আর এখানে পাশে আর একটা পেন্ডেন্ট দেখাই, এগুলো দেখো, এইখানে এটা একটা আছে, এইটা একটা আছে, এগুলো কিন্তু তোমাদের পেন্ডেন্টের মধ্যে পড়বে। এইটা দেখো, এইটা কিন্তু তোমরা মাত্র 5000 টাকায় পেয়ে যাবে। এটা গোল্ডের সাথে ডায়মন্ড আছে, এটা কিন্তু মাত্র 5000 রেঞ্জে তোমরা এইটা পেয়ে যাবে। মানে ভাবাই যায় না 5000 টাকায় এত সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর। এটা একটা আছে। নেক্সট আমি একটা দেখাই, এইটার প্রাইসটা একটু বলুন। এটাও একদম লাইট ওয়েটের মধ্যে আছে।
এটাও ওরকমই, এটাও 4500।
আচ্ছা, এটাও 4500 রেঞ্জে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটাও হচ্ছে, এটা 14 ক্যারেট গোল্ড আছে কি? 14, আচ্ছা, এটা 14 ক্যারেট গোল্ড আছে যেহেতু, তার জন্য কিন্তু এটার ওই মানে ওই কি বলবো, ছিঁড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার কিন্তু চান্সেসটা কম আছে।
14 ক্যারেট।
যেহেতু তোমরা জানো 14-18 ক্যারেটের গোল্ডে কিন্তু ওই মানে স্ট্রেংথটা হ্যাঁ বেশি থাকে।
স্ট্রেংথটা অনেক বেশি।
এটা একটা আছে 4000 অ্যাবোভ এরকম রেঞ্জে পড়বে।
4000।
আর এটা একটা আছে, এটা
এটা একটা ট্রেডিশনাল যেটা আমাদের ফ্লাওয়ার ডিজাইন, সেই ফ্লাওয়ার ডিজাইনে এরই একটা, এটা অ্যাবাউট 18,000 মতো পড়বে।
এটা 18,000-এর রেঞ্জে আছে, এটা দেখতে পারো
ওটারই ম্যাচিং আছে ওটার ইয়াররিং, এটা অ্যাবাউট 22,000।
22,000। আর এটা হচ্ছে তোমাদের 18,000 পড়বে। কারণ দেখো এখানে ডায়মন্ড কিন্তু অনেকগুলো ইউজ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, অনেকগুলো ডায়মন্ড কিন্তু এখানে ইউজ হয়েছে, তার জন্যই এটার দামটা একটু মানে বেশি আছে। এটা নেই।
পার্লের ইয়াররিংস, পেন্ডেন্টস অনেক।
আচ্ছা, এখানে এটা একটা আছে দেখতে পাচ্ছি, এটাও দেখতে পারো তোমরা।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর।
এটার প্রাইসটা কি আছে দেখুন,
এটা আছে 12,000।
12,000-এ তোমরা কিন্তু এই রকম পেয়ে যাচ্ছ। প্লাস এর ওপর কিন্তু তোমরা ডিসকাউন্টও পাচ্ছ অক্ষয় তৃতীয়ার জন্য।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে এর উপরে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, অফ আছে, এর ওপর কিন্তু ডিসকাউন্ট করে তোমরা এটা কততে পড়বে তাও?
এটা ওই 12,000, 12,000, 11,000।
12,000, 11,000 অ্যাপ্রক্সিমেটলি এইরকম রেঞ্জে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর দেখতে।
এছাড়া আছে পার্লস।
আচ্ছা, আর এগুলো তো গোল্ড আর ডায়মন্ডের হলো।
হ্যাঁ,
শুধু গোল্ডের যদি কেউ আর কি পেন্ডেন্ট যদি কেউ নিতে চায়, এরকম আছে কিছু?
কাঞ্চি, এটা দেখুন পার্লস।
আচ্ছা,
পার্লসের এই ইয়াররিংটা কি ইউনিক, ইয়াররিং অ্যান্ড পেন্ডেন্ট দুটো একটু ইউনিক ডিজাইন।
খুব সুন্দর, খুব সুন্দর, সত্যিই তাই, খুব সুন্দর।
আর এমন কিছু এটা আছে,
এটার ডিজাইনটা না বাংলায় সেই বলে না নয়নতারা ফুল, নয়নতারা ফুলের মতো লাগছে কিছুটা, খুব সুন্দর লাগছে এটা।
হ্যাঁ, পেন্ডেন্টটা 6,000, ইয়াররিংটা 8,000।
আচ্ছা, মাত্র 6,000 পড়বে হচ্ছে এই পেন্ডেন্টটা, আর ইয়াররিংটা 8,000, মানে দুটো মিলিয়ে 6 আর 8, 14-র মধ্যে তোমরা কিন্তু পুরো এই সেটটা পেয়ে যাচ্ছ।
তো
মানে ভাবতে পারছো এত সুন্দর দেখতে এটা একটা কালেকশন, এটা কিন্তু তোমরা মাত্র 14,000-এ পেয়ে যাচ্ছ। শুধু অ্যালফাবেটের ওপর তোমরা যদি অনেকেই পছন্দ করো অ্যালফাবেট পরে থাকতে, এরকম ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবে, যেরকম এরকম দেখতে পাচ্ছ তোমরা। এগুলো স্টার্টিং রেঞ্জ কত আছে?
এগুলো ওই 4-5 হাজার।
4-5 হাজারে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। এই দেখো, এগুলো হচ্ছে তোমরা শুধু গোল্ডের ওপর যদি তোমরা কেউ এরকম নিতে চাও পেন্ডেন্ট, তো এইরকম এইগুলো পেয়ে যাচ্ছ। এটা দেখো একদমই ছোট্টর মধ্যে খুব সুন্দর, যারা মানে গান পছন্দ করো তাদের এটা একটা মানে ওই নোটের একটা সিম্বল আছে, নোটের ওপর আছে। এটার কিরকম প্রাইস আছে?
এটা 2,500।
মাত্র 2,500 টাকায় এটা, মানে জাস্ট ভাবাই যায় না, 2,500 টাকায় তোমরা গোল্ডের এরকম সুন্দর একটা মানে ইয়ে পেয়ে যাচ্ছ, পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ অনলি 2.5K-তে। খুব সুন্দর এটা। প্লাস এর ওপরও যদি না, এটা তো গোল্ড, গোল্ডের ওপর কি আপনাদের ডিসকাউন্ট আছে অক্ষয় তৃতীয়াতে?
মেকিং চার্জে ডিসকাউন্ট আছে।
মেকিং চার্জে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, মানে এর ওপরও কিন্তু তোমরা ডিসকাউন্ট পেতে পারো, সেটাই আর কি বলার। এটা রেখে দিলাম।
এখানে আরও কয়েকটা ডিজাইন আছে।
এটার কিরকম প্রাইস পড়বে?
এটাতে গোল্ডটা একটু বেশি আছে, এটা 1 গ্রাম আছে, এটা আপনার আসবে অ্যাবাউট 6,000 টাকা।
বেশি আছে, হ্যাঁ, 6,000 টাকায় তোমরা কিন্তু এইটা পেতে পারো। খুব সুন্দর দেখতে এটা, কালেকশনটা দেখো, অনলি 6,000। সামনেটা একটু মানে হোয়াইট গোল্ডের জন্য একটু সিলভার টাচ তোমাদের লাগবে, আর পিছনটা কিন্তু এরকম ইয়েলো গোল্ড আছে। অনলি 6,000-এ তোমরা কিন্তু পেয়ে যাবে এটা। পেন্ডেন্টের আরও দু তিনটে কালেকশন তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। গোল্ডের কালেকশন আছে। এইটার কিরকম দাম পড়বে? এইটার একটু দেখুন কিরকম দাম পড়বে।
এটা 0.883 গ্রামস, এটা পড়বে 5000।
5000 টাকা পড়বে হচ্ছে মাত্র এটার প্রাইস। খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখো এরকম থাকবে 5000 টাকায় মাত্র এরকম একটা গোল্ড পেন্ডেন্ট তোমরা পেয়ে যাচ্ছ। ডেলি ওয়্যারের জন্য তো পরতেই পারো, তাছাড়াও কিন্তু তোমরা অকেশনালিও যদি কিনতে চাও, কাউকে গিফটও করতে চাও, সেটাও করতে পারো। এটা একটা আছে। নেক্সট পাশে এটার একটা আছে, দেখো এইটা একটা পেয়ে যাচ্ছ। এটার গোল্ডটা একটু বেশি আছে দেখে মনে হচ্ছে যা।
এটা 1.7 গ্রামস।
আচ্ছা, এটা 1.7 মানে 2 এর কাছাকাছি অলমোস্ট, মানে এটা ওই 12, 10, 12 এর কাছাকাছি প্রাইস পড়বে।
হ্যাঁ,
খুব সুন্দর দেখতে এটাও। ঠিক আছে, নেক্সটটা দেখ, নেক্সট খুব খুব ইউনিক, আমার তো নিজেরই ইচ্ছা করছে এখন নিয়ে নিই একটা।
ডিজাইনসগুলো ভীষণ ইউনিক।
এইটা দেখো তোমরা, এইটা হচ্ছে তোমাদের পার্লের ওপর আছে।
Pearl and gold, pearl and gold.
হ্যাঁ,
এটা 1.6 গ্রামসের। হ্যাঁ, এটা অ্যাবাউট 10,000 12,000।
এটা কিরকম প্রাইস পড়বে? এটা 10-12 থাউজেন্ডে তোমরা কিন্তু এরকম পেয়ে যাচ্ছ। পার্ল আছে তার সাথে, একদম কিন্তু ন্যাচারাল পার্ল, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে, তার সাথে গোল্ড আছে এটাতে। ঠিক আছে, রেখে দিন এটা। আচ্ছা, এটা তো হয়ে গেল।
এটা আছে এরকম চেইনস, নেক চেইনস।
আচ্ছা, নেক চেঞ্জ আছে, এগুলো তোমরা নিতে পারো। এটার ওয়েটটা কি আছে?
এটা আছে 5.62 grams.
5.62 grams, মানে এটা 40-42 এরকম রেঞ্জের আছে, এই ধরনের তোমরা পেয়ে যাবে।
Design heart.
ও wow,
এটা heart and it opens up to become a flower, a butterfly.
wow, O butterfly হচ্ছে, খুব সুন্দর এটাও দেখতে, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। এটা তো মানে অ্যাটাচড না?
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের অ্যাটাচড থাকবে। এটা কিন্তু তোমরা এইরকম ভাবে হার্টের শেপেও পড়তে পারো আর বাটারফ্লাই শেপেও কিন্তু তোমরা পড়তে পারো। খুব সুন্দর।
আজকের দিনে ভীষণ মডার্ন একটা ক্রেজ আছে, inspired from the Turkish collection. এটা অ্যাবাউট 15,000-এ ইভিলস আইয়ের
15,000-এ তোমরা এইরকম একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছ।
ব্রেসলেট পেয়ে যাবে।
এই দেখো, আর এটা কিন্তু যথেষ্ট ভারী, মানে আমি হাতে ধরে আছি, আমার মানে মনে হচ্ছে এটা যথেষ্ট ভারী, তোমরা হয়তো বুঝতে পারবে না দেখে। খুব বেশ ওয়েট আছে এটার, ভালো ওয়েট আছে। এটা কি 14 ক্যারেটের ওপর?
14 ক্যারেটের ওপরে।
এই যে এরকম থাকবে 14 ক্যারেটের ওপর। এই দেখো এরকম থাকবে কালেকশনটা। ঠিক আছে, নেক্সট, হ্যাঁ ইভেল আইয়ের ওপর কিন্তু তোমরা অনেকগুলো পেয়ে যাবে।
অনেকগুলো কালেকশন আছে ইভিলস।
এটা দেখো ইভেল আইয়ের সাথে কিন্তু মঙ্গলসূত্রর একটা টাচ রেখেছে ওরা। মানে অনেকে বলে যে মঙ্গলসূত্রও কিন্তু আমাদের মানে ইভেল I থেকে বাঁচায়, সেটার জন্য এই যে পিসটা আছে এটা কিন্তু তোমরা ইভেল আইয়ের সাথে মঙ্গলসূত্রের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
এটার কিরকম প্রাইস আছে?
এটাও ওই 15,000, 14-15 থাউজেন্ডের ভেতরে।
15,000-এর আছে। এটা একটা ইনফিনিটির আছে, হ্যাঁ ইনফিনিটির।
এটা ইনফিনিটি পেন্ডেন্ট ব্রেসলেট, এটা অ্যাবাউট 35,000, কারণ এটা ডায়মন্ড আছে।
এটা যেহেতু পুরোটাই, হ্যাঁ হ্যাঁ পুরোটাই ডায়মন্ডের, তো তাই জন্য এটার প্রাইসটা একটু বেশি আছে।
আর এই মঙ্গলসূত্রটা হচ্ছে 60,000, কারণ এটাতে পুরো ডায়মন্ডের বলস আছে।
60, আচ্ছা আচ্ছা। এই যে দেখো এইরকম পুরো ডায়মন্ডের, এটা পুরো একদম গোল্ড অ্যান্ড ডায়মন্ডের বলস আছে, তো তার জন্য এখানে কিন্তু এটা তোমরা ওই 60,000 না, 60,000-এর কাছাকাছি এটা পড়বে। এটাও কিন্তু রিসলেট, হ্যাঁ এটা মানে এরকম হাতে দিলে এরকম লাগবে।
দেখতে খুব সুন্দর
খুব সুন্দর, হ্যাঁ সত্যি খুব সুন্দর, এইরকম থাকবে। ওকে, এখানে দেখো আরও আছে, দেখো এখানে, এখানে কিন্তু জেমস্টোনেরও আছে।
ডায়মন্ডের ব্রেসলেট।
এটা মুনস্টোন I guess, হ্যাঁ এটা মুনস্টোন, ওটা ওপাল, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ইয়েস, এটা ওপাল। ওপাল।
এটা কিরকম প্রাইস আছে?
এগুলো 10,000, 8,000, 10,000 রেঞ্জে।
আচ্ছা 8,000 10,000 রেঞ্জে এটা ওপাল পাচ্ছ তোমরা।
এটা সিট্রিন, এটা সাফায়ার, ব্লু সাফায়ার আছে।
এটা সিট্রিন, হ্যাঁ এটা সাফায়ার আছে, এটা ব্লু সাফায়ার আছে, এটা এইটা ডায়মন্ডের, হ্যাঁ 20,000।
এগুলো ডায়মন্ডের, এগুলো 25,000, 23,000 রেঞ্জে।
আচ্ছা আচ্ছা
এটা 10,000-এ এই ব্রেসলেটটা।
আচ্ছা, এটা মাত্র 10,000-এ তোমরা এটা পাচ্ছ, দেখো খুব সুন্দর। তবে এটা মানে একটা ভয় থাকে না মানুষের যে এত লাইট ওয়েট তো যদি ছিঁড়ে যায়, তো সেটার তো মানে
ভয় নেই, কারণ এটা 14 ক্যারেটে তৈরি, যথেষ্ট মজবুত, ডেলি ওয়্যারের জন্য আইডিয়াল।
14 ক্যারেট। আচ্ছা আরেকটা কথা, যদি এরকম হয় যে ইউজ করতে করতে ধরুন ছিঁড়ে গেল, তো তখন আচ্ছা আচ্ছা আপনারা তখন মানে এখানে এক্সচেঞ্জটাও হয়ে যাবে।
আমরা আছি তো তার জন্য, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট এইটা একটা দেখাই তোমাদের, এটাও খুব সুন্দর একটা পিস,
বিউটিফুল বিউটিফুল ব্রেসলেট এটা।
খুব সুন্দর এটাও দেখো। আচ্ছা এখানে এ দেখো এরকম থাকবে এটা, এরকম থাকবে এটা। এ দেখো ডায়মন্ডের ওপর খুব সুন্দর, এটাও ডেলি ওয়্যারের, এটা রোজ গোল্ডের ওপর আছে।
হ্যাঁ, 20,000।
কীরকম দাম আছে এটার? 20,000 অনলি পড়বে হচ্ছে এটার প্রাইস। ওকে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর ডিজাইনটাও এটা আছে।
জিওমেট্রিক ডিজাইন।
ওকে, এটা তো হলো।
8-6 ইয়ার্স, মানে স্কুলে যায়, খুব একটা কিছু অ্যালাউড না।
হুম হুম
এই যেমন এইটা দেখুন, it's a beautiful ruby earring, মাত্র 6,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 6,000 টাকায় তোমরা এইরকম একটা রুবির কালেকশন পেয়ে যাচ্ছ। বাচ্চাদের যারা আর কি স্কুল গোয়িং, যারা একদম ইনফ্যান্ট বলা যেতে পারে, তারা মানে অনেক সময় স্কুলে অ্যালাউ করে না, তাদের জন্য কিন্তু এটা একদম আইডিয়াল হবে। এটা আছে। নেক্সট আর একটা তোমাদেরকে দেখাই, এইটাও আছে দেখো, একদম ছোট্ট, খুব সুন্দর, মানে হীরের একটা আলাদাই মানে কি বলবো মর্যাদা আছে সোনার মতন।
এটা অ্যাবাউট 12,000-এর ডায়মন্ড।
যারা হিরেও পরতে খুব পছন্দ করো তাদের কাছে কিন্তু এগুলো খুব সুন্দর, তোমরাও ডেলি ওয়্যারের জন্য কিন্তু এগুলো পরতে পারো, খুব সুন্দর কালেকশন। এটা ধরুন নেক্সট এইটা একটু দেখাই, এটাও খুব সুন্দর আছে।
এটাতে একটু হিরেটা বেশি, সেই জন্য এটা অ্যাবাউট 22,000।
হ্যাঁ হ্যাঁ, 22,000 অ্যাপ্রক্সিমেটলি এটার প্রাইস পড়বে।
হ্যাঁ, আর গিফটিংয়ের জন্য অনেক সময় দিতে লাগে না ডায়মন্ড অ্যান্ড ইয়ে, এটা আপনার 15,000-এ চলে আসবে।
আচ্ছা, এটা 15,000-এ এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর, মানে হীরের কাজও হয়ে গেল আবার গিফটও হয়ে গেল, খুব সুন্দর। এটার সাথে এটা ধরুন, হ্যাঁ এইখানে একটা বাটারফ্লাই আমি খুব সুন্দর এটা দেখতে পেয়েছিলাম তখন এসেই, বাটারফ্লাইয়ের এইটা তোমরা দেখো,
এটা 15,000।
এটাও 15,000 পড়বে, যেহেতু এটাতে চারটে মতন এখানে ডায়মন্ড আছে, আটটা, হ্যাঁ মানে দুটোতে চারটে চারটে করে আছে ডায়মন্ড।
চারটে চারটে আটটা,
এই এখানে এসো। ঠিক আছে। এ দেখো এইরকম থাকবে হচ্ছে। এটা হচ্ছে তোমাদের যেহেতু চারটে চারটে আটটা ডায়মন্ড আছে এখানে, তার জন্য এটার প্রাইসটাও একটু বেশি। এটাও কত?
না 15,000।
15,000 পড়বে হচ্ছে এটার প্রাইস। দেখো খুব সুন্দর। এটা কিন্তু, এটা কিসের ওপর আছে?
Blue topaz
আচ্ছা, ব্লু টোপাজের ওপর আছে, জেমস্টোন কালেকশন। এই দেখো এটার প্রাইস 12,000 পড়বে অনলি।
12,000।
দেখো এর সাথে কিন্তু তোমাদের ডায়মন্ডও আছে, দুটো করে আছে, দুটো করে ডায়মন্ড আছে, দুটো করে ডায়মন্ড আছে, তার সাথে কিন্তু সাফায়ার আছে।
একটা করে হিরেও আছে, দুটো করে আছে।
দেখো, ও এটা ব্লু টপাস, আচ্ছা আচ্ছা।
ব্লু টোপাজ বিয়ে বাড়ি, সাকসেস পার্টি এসবেতেও নিজেকে ফ্লন্ট করার জন্য আইডিয়াল গয়না এগুলো। এই পুরো সেটটা আপনার 2 লাখে আসবে।
2 লাখে তোমরা কিন্তু এই পুরো সেটটা পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর কালেকশন। নিয়েছে। এটা হচ্ছে একটা তোমাদের ব্রেসলেট, তার সাথে এখানে দেখো তোমরা একটা মানে হার, তার সাথে কিন্তু পেন্ডেন্ট সমেত এটা পেয়ে যাচ্ছ। পুরো সেটটার দাম পড়ছে তোমাদের 2 লাখসে তোমরা পেয়ে যাচ্ছ এটা। এটা হচ্ছে শো স্টপার বলা যেতে পারে ওদের। এটা একটা আছে, আর একটা কালেকশন আছে এটা,
To mark the milestones of life to এই ধরনের নেকলেস।
এই দেখো
ফলটা খুবই সুন্দর with lot more than 70 cents of diamond. এই হারটা অ্যাবাউট 2 lakhs আসবে।
2 লাখসে তোমরা কিন্তু এইরকম একটা সুন্দর পিস পেয়ে যাবে। খুব সুন্দর এটা। একদম সিম্পল ডিজাইনের ওপর তোমাদেরকে এই ব্যাঙ্গেলটা দেখাই। দেখো খুব সুন্দর, একদম ডেলি ওয়্যারের জন্য আইডিয়াল। এটার প্রাইসটা একটু বলো না। এই যে অ্যারাউন্ড 38,000-এ তোমরা কিন্তু এই ব্যাঙ্গেলটা পেয়ে যাচ্ছ। এই দেখো এরকম থাকবে, এটা 38,000 না, বলে 38,000-এ তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ।
38,000-এর মধ্যে।
করার মতন, তার মধ্যে একটা ডায়মন্ড দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
মিয়া মানে ইউনিক, mia by tanishq মানে ইউনিক। এটা খোলে।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে দেখো তোমরা এটা কিন্তু খুলে এটাকে এরকম ব্যাঙ্গেলটা আটকাতে পারবে। খুব সুন্দর এটাও কালেকশনটা। এটার প্রাইসটা কিরকম থাকছে?
এটা অ্যাবাউট 50।
50,000 থাকছে হচ্ছে এটার প্রাইস। এ দেখো এরকম থাকবে কালেকশনটা, খুব সুন্দর।
পার্লের এটা অ্যাবাউট 30,000।
এটা 30,000-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটার গোল্ডটা কিন্তু অনেকটাই আছে, মানে এটা যথেষ্ট ভারী আছে, মানে আমি যখন হাতে নিচ্ছি এটা অনেকটা বেশ ভারী আছে।
5 grams of gold আছে, 5 গ্রামস।
কত? 5 গ্রাম? হ্যাঁ, ওই জন্যই মানে হাতে নিয়েই একটা ওয়েটটা না বোঝা যাচ্ছে। এটা 30,000 অ্যাপ্রক্সিমেটলি তোমরা কিন্তু পেয়ে যাবে।
প্রত্যেকটা লক খুব ইউনিক। এটা এইখান দিয়ে এই যে খোলা,
আচ্ছা, এইভাবে এটার লকটা থাকছে,
সুন্দর। এটাও ওই একইভাবে লকিং সেন্স।
এটাও এই দেখো এইভাবে তোমরা কিন্তু লক করে পরতে পারবে। এটা ডায়মন্ড আছে, তার সাথে গোল্ড আছে।
হ্যাঁ, অ্যাবাউট 70,000।
এটাও হচ্ছে তোমাদের কত, এটার 70,000 অ্যাপ্রক্সিমেটলি তোমরা কিন্তু এই কালেকশনটাও পেয়ে যাচ্ছ। ঠিক আছে, যে হেভি কালেকশন আছে সেগুলো এখানে আরও কালেকশন আছে, তোমরা এখান থেকেও দেখতে পারো।
ডায়মন্ড ইন্টেন্সিভ,
যেগুলো হেভি কালেকশন আছে এখানে দেখো, এগুলো কিন্তু 2 lakhs around থাকতে পারে, মানে এগুলো ডিপেন্ড করছে, তোমরা শপে ভিজিট করলে এসে এখানে দেখে নিতে পারবে। খুব সুন্দর কালেকশন আছে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে তোমরা কিন্তু এগুলো পারচেস করতে পারো, মানে গিফট টু সেলফ বলা যেতে পারে, গিফট টু আদার্স বলা যেতে পারে। যা হোক, নিজেকে যদি ভালোবাসো তাহলে নিজেকেও গিফট করতে পারো। এইটা দেখো, এটা হচ্ছে রুবির মধ্যে আছে, খুব সুন্দর দেখতে। এটাও তোমরা এই রকম কিন্তু নিতে পারো। এটার কিরকম প্রাইস পড়বে?
এটা অ্যাবাউট 28,000।
28,000 পড়বে হচ্ছে এটার প্রাইস। খুব সুন্দর, এগুলো কিন্তু তোমরা নিজেদের জন্য নিতে পারো। আর এটাও একটা আছে, এটাও ইউনিক একদম ডিজাইনটা আমি দেখতে পাচ্ছি। দেখো কি সুন্দর ইউনিক এটার মানে ডিজাইনগুলো সবকটারই ইনফ্যাক্ট খুব সুন্দর। এটার কিরকম প্রাইস আছে?
এটা অ্যাবাউট 37,000।
37,000 অ্যারাউন্ড পড়বে হচ্ছে এটার প্রাইস।
mia by tanishq নতুন শোরুম ওপেন হয়েছে পয়লা বৈশাখে বাগুইআটি রঘুনাথপুর এলাকায় স্মার্ট বাজারের পাশে mia by tanishq আপনাদের জন্য নিয়ে এসেছে বিপুল সম্ভারের মনের মতন পছন্দের কালেকশন। আমাদের শোরুম খোলা সকালবেলা 11টা থেকে সন্ধ্যে 8:30 অবধি। আর অফার তো আছেই অক্ষয় তৃতীয়াতে,
এই যে অফারটা আর একবার দেখিয়ে দিই। এখানে কি আছে লেখা? হ্যাঁ, এখানে লেখা আছে, দেখে নাও তোমরা। বলুন আপনি।
Offer up to 15% discount on total value of diamond jewellery. R plain gold jewellery কিনলে সেটাতে মেকিং চার্জে 10% ডিসকাউন্ট আছে। অবশ্যই আসবেন আপনাদের।
আর 1 মে থেকে শুরু হয়ে গেছে, 13 মে অবধি কিন্তু এই অফারটা থাকবে।
আর আমাদের শোরুমের ফোন নাম্বার 9147372656।
Okay, thank you.
আমাদের গোল্ডেন হারভেস্ট মান্থলি প্ল্যানের একটা অফার আছে, যেটাতে আপনি মাসে মাসে অল্প আপনার পছন্দ মতন 2000 টাকা অনওয়ার্ডস যে কোনো অ্যামাউন্টের টাকা মাসে মাসে জমা করতে পারেন। 10 মাস আপনি দিলেন, তারপরে 75% অফ ফার্স্ট ইনস্টলমেন্ট অবধি tanishq আপনাকে আপনার গয়না কেনার সময় তার সাথে অ্যাড করে দেবে। ধরুন ফর এক্সাম্পল 10,000 টাকা করে করছেন, 10 মাসে আপনি 1 লাখ টাকা জমালেন, 1,07,500 টাকার গয়না এখান থেকে আপনি নিয়ে যেতে পারেন। আর এটা যে আপনাকে এসেই এখানে দিতে হবে তা নয়, আপনার ফার্স্ট ইনস্টলমেন্টটা আপনি যে কোনো tanishq এর শোরুমে বা mia by tanishq এর শোরুমে দিলেন, তারপরে বাকিটা আপনি অনলাইন অ্যাপ আছে গোল্ডেন হারভেস্ট অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করলেন, সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার টাকা আপনার অ্যাকাউন্টে জমা পড়ে গেছে। আর গোল্ডেন হারভেস্ট প্ল্যানটি যে আপনাকে যে শোরুমে করেছেন সেখান থেকেই নিতে হবে এরকম কিছু না। আজকের দিনে মানুষ তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আজকে এ শহর কালকে আর একটা শহরে ট্রান্সফার হয়ে যায়। সেহেতু যে কোনো tanishq এর শোরুম, mia by tanishq এর শোরুম, যেখান থেকে খুশি আপনি আপনার এই গয়নাটি, পছন্দের গয়নাটি কিনে নিতে পারবেন। এছাড়া উপরেই আছে, তখন যদি কোনো অফার চলে সেই অফারটিও আপনি ক্লাব করতে পারবেন। এটার সাথে অফারের বেনিফিটও ক্লাব পাবেন আর গোল্ডেন হারভেস্ট মান্থলি প্ল্যানের বেনিফিটটাও আপনি পেয়ে যাচ্ছেন। জন্মদিন, অ্যানিভার্সারি, দুর্গাপুজো, যে কোনো ফেস্টিভ্যালকে সুন্দরভাবে প্ল্যান করে কেনার জন্য একটা দারুণ উপায়।
অলরাইট, সো এটা ছিল আজকে mia by tanishq আমার এক্সপিরিয়েন্স। আর তোমরা সবাই জানো আমি শপিং করতে কতটা পছন্দ করি। ফাইনালি আমিও কিনে নিয়েছি একটা নিজের জন্য একটা জিনিস। তো সামনেই আসছে অক্ষয় তৃতীয়া, তোমরা আসতে পারো। এটার উপর ডিসকাউন্ট পড়েছে কিছুটা, তো 10% ডিসকাউন্ট গোল্ডের মেকিং চার্জেসের উপর তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর লেগেছে আমার এই জিনিসটা কিনে, আমার এক্সপিরিয়েন্সও খুব ভালো ছিল। তোমরা আসো, একদম নতুন ওপেন হয়েছে আউটলেটটা, তোমরা আসলে তোমাদের এক্সপিরিয়েন্সও কিন্তু আমার সাথে শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো ব্লগেতে। ততদিন ভালো থেকো, টাটা।